তোমার মোহনবাগান, আমার মোহনবাগান। মোহনবাগান মানে অনন্ত পালতোলা তরীর ছন্দ। মোহনবাগান মানে বাতাসে এক ভালো লাগার গন্ধ। মোহনবাগান মানে শিরায় ভারতের প্রতিনিধি। মোহনবাগান মানে সবুজ মেরুনে মোরা সুখানুভূতি। মোহনবাগান মানে রাম রহিম খ্রিস্টান শিখ একাকার। মোহনবাগান মানে অনেক ট্রফি, সম্মান আর পুরস্কার। মোহনবাগান মানে চিরন্তন আপোষহীন সংগ্রাম। মোহনবাগান মানে একজোট শহর থেকে গ্রাম। মোহনবাগান মানে সবুজ ঘাসে এগারো সেনার দাপট। মোহনবাগান মানে বিশ্বজুড়ে মেরিনারদের সাপোর্ট। মোহনবাগান মানে কালের সাথে সদা এগিয়ে চলা। মোহনবাগান মানে রাত শেষে নতুন ভোরের পালা।